বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস ও rehab physio specialist, consultant DPRC, associate professor IIHS। আজীবন ব্যথামুক্ত থাকতে করণীয়। দর্শক, ব্যথা এমন একটি শব্দ, শরীরের যে কোনো অস্বস্তিকর অনুভূতি, আমরা ডাক্তারি ভাষা বলি unpleasant perception of body, human body. আমাদের শরীরে যে কোনো অস্বস্তিকর অনুভূতি, ব্যথা। ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। আমাদের শরীরে বিভিন্ন সিস্টেম আছে, মাস্কুলোস্কেলেটাল সিস্টেম আছে, নিউরোলজিক্যাল সিস্টেম আছে, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল, গাইনোকোলজিক্যাল, ইউরোজেনিটাল, এই জাতীয় বিভিন্ন সিস্টেম আছে। এই প্রতিটি সিস্টেমেই বিভিন্ন কারণে ব্যথা বেদনা হতে পারে। যে কারণেই হোক না কেন প্রত্যেকটি ব্যথার কারণ রয়েছে। তবে আমি আজকে আপনাদেরকে এই যে মাংসপেশি ও হাড় ও জোড়া রোগের ব্যথা নিয়ে কথা বলবো। এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? অনেক ব্যথা আছে আমরা তৈরি করি কিভাবে? আপনি যে অফিসে বসে কাজ করছেন, কম্পিউটিং করছেন, ল্যাপটপ চালাচ্ছেন, আপনি যে বাসায় মোবাইল ফোনটা ইউজ করছেন, আপনি যে আপনার বাচ্চার হাতে একটা ডিভাইস দিয়ে দিয়েছেন, সে যে টানা বসে মেল অবস্থানে, ভুল অবস্থানে এই যে ল্যাপটপ, মোবাইল ফোন ডিভাইস, যা কিছুই বলেন না কেন, ইলেকট্রনিক ডিভাইসে ব্যবহার করছে, এই যে দীর্ঘ সময় ব্যবহার করার কারণে আমরা নিয়মিত কোমর ব্যথা, ঘাড় ব্যথা, মাংসপেশির ব্যথা, শোল্ডার, কাঁধের ব্যথা, এই জাতীয় সমস্যা রোগী আমরা পাচ্ছি। সো এই বিষয়ে আপনাদের সবাইকে সচেতন হতে হবে, মোবাইলের ব্যবহার জানতে হবে, বসার ক্ষেত্রে ব্যবহার জানতে হবে, আমাদের নিয়মিত কায়িক পরিশ্রম করতে হবে। মানে আপনি যে কাজটা করেন 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, নো প্রবলেম, এই কাজের ফাঁকে ফাঁকে আপনাকে উঠে দাঁড়াতে হবে, হাঁটা চলাফেরা করতে হবে, ডেস্কটা ছেড়ে দিতে হবে, কম্পিউটার মনিটর স্ট্রেট বসাতে হবে, সোজা হয়ে বসে কাজ করতে হবে এবং বসার ক্ষেত্রে রিভলভিং বা মুভমেন্ট করা যায় যে চেয়ারগুলো, এই চেয়ারগুলো আপনারা ব্যবহার করবেন। টেবিলের হাইট, বসার হাইট, এইটা আপনাদেরকে কারেকশন করে নিতে হবে। তারপরে হচ্ছে বাচ্চাদের হাতে ডিভাইস দেওয়া যাবে না বা ডিভাইসের ব্যবহার প্রফেশনালি করা যাবে না। অনেকে আপনারা ল্যাপটপ ইউজ করছেন প্রফেশনাল কাজে, প্লিজ don't do this. আপনারা ডেস্কটপ ইউজ করতে পারেন এবং ডেস্কটপের মনিটরটা উঠিয়ে নেবেন। আমরা মূলত প্রতিনিয়ত এই জাতীয় রোগী বা এই সমস্যা থেকেই রোগী বেশি পাচ্ছি। আপনি একজন ব্যাংকার হতে পারেন, একজন গভর্নমেন্ট হাই অফিসিয়াল হতে পারেন, এমপি হতে পারেন, মন্ত্রী হতে পারেন, আপনি সচিব হতে পারেন, আপনি পুলিশ কর্মকর্তা বা বিভিন্ন বাহিনীর কর্মকর্তা হতে পারেন। সব জায়গায় everywhere you need a laptop, a computer, a mobile phone, Android phone বা যে কোনো স্মার্টফোনের প্রয়োজন হতে পারে। সো এই ফোনের প্রয়োজন, আমরা যেন এই ফোনগুলাকে ম্যাল ইউজ না করি, দীর্ঘ সময় সামনে ঝুঁকে ঝুঁকে ব্যবহার না করি। শোয়ার ক্ষেত্রে অনেকে দুটো বালিশ ব্যবহার করে, জানে না, যখন দীর্ঘ সময় রোগ হয় তখন আমাদের কাছে আসে।
একটা পাতলা বালিশ ব্যবহার করবেন। বিছানাটা অনেকে ফ্লোরিং করে বা শক্ত বিছানায় শোবা, নরম জাজিম ফুমে শোয়, যে জাজিমগুলো উঁচু নিচু হয়ে যায়, এটা অ্যাভয়েড করতে হবে। অবশ্যই উঁচু বিছানায় শুইতে হবে এবং সেটা ফার্ম ম্যাট্রেস হতে হবে। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। কাজের ফাঁকে ফাঁকে আমাদের হাঁটতে হবে। নিয়মিত আধা ঘন্টা থেকে 1 থেকে 2 ঘন্টা হাঁটার অভ্যাস করতে হবে। হাঁটার ক্ষেত্রে আমরা ক্যাটস ব্যবহার করব, সফট জুতা ব্যবহার করব, যেটা আমাদের পায়ের পাতার কোনো ইনজুরি না হয়। এবং এমন এক জায়গায় হাঁটার ব্যবস্থা করতে হবে যেখানে সমতল প্লেস, উঁচু নিচু জায়গা নাই, কোনো অবস্ট্রাকশন নাই, বাধা নাই, এই জাতীয় জায়গায়, খোলামেলা জায়গায় আমাদের হাঁটার অভ্যাস করতে হবে। আমাদের সাঁতার কাটার অভ্যাস করতে হবে, যার কারণে ব্যথা রোগী আমাদের দিন দিন বেড়ে চলছে। আমাদের খাদ্যাভ্যাসের কারণে ব্যথা হয়ে থাকে, স্পেশালি যারা অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খান, ভাজা পোড়া খান, ফাস্ট ফুড খান সারাদিন, এবং কিছুটা ইউরিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, স্পেশালি রেড মিট, অতিরিক্ত ভাজা পোড়া, রেড মিট, এই জাতীয় খাবার থেকে শরীরে ব্যথা বেদনা হতে পারে। কিছু ব্যথা বেদনা আপনি না চাইলেও আসতে পারে, যেমন অটোইমিউন ডিসঅর্ডার। তাও কি বডির ইমিউনিটি যদি সাপ্রেস করে বা কমে যায় রোগ প্রতিরোধ ক্ষমতা, তখন কিন্তু এই জাতীয় আর্থ্রাইটিস বা বাত রোগগুলো আমাদের আসতে পারে। তো সেই ক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। আপনি বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে যখন চিকিৎসা নেবেন, রিহ্যাব ফিজিও বাত ব্যথা রোগে অত্যন্ত কার্যকরী এবং আপনার ইমিউনিটি বুস্ট করতে অনেক কার্যকরী। এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিভিন্ন সাপ্লিমেন্ট দরকার হয়, যেমন vitamin D, calcium, magnesium, manganese, zinc, বিভিন্ন এলিমেন্ট, মিনারেলস যেগুলো আমাদের শরীরের জন্য খুবই দরকার, glucosamine, chondroitin sulphate, hyaluronic acid. তবে এগুলা একজন চিকিৎসকের, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে প্রয়োজনে টেস্ট করে লেভেল দেখে আমাদেরকে খেতে হবে, তাহলে কিন্তু আমরা অনেকাংশেই ব্যথামুক্ত থাকতে পারবো। বাচ্চাদের গ্রোথ পেইন একটা কমন সমস্যা। বাচ্চারা যখন উঠতি বয়সী বাচ্চা স্কুলে যায়, তখন তার মাংসপেশির ব্যথা নিয়ে বা মা বাবার কাছে সে কান্নাকাটি করে, খেলাধুলা করতে গিয়ে এটা রাতের বেলায় কমপ্লেইনটা আসতে পারে। সো এই ক্ষেত্রে আমাদের কি দিতে হবে? তাদেরকে পুষ্টিকর খাবার দিতে হবে, দুধ, ডিম, এই সকল খাবার দিতে হবে। এই যে চিপস, বাইরের খাবার, ভাজা পোড়া, ফাস্ট ফুড, হ্যাঁ, এই জাতীয় খাবার পরিহার করতে হবে। বাচ্চাদেরকে শিখাতে হবে, ভালো খাবার খাওয়ার অভ্যাস শিখাতে হবে। তাদেরকে ফ্রুটস, সিজনাল ফল যেগুলা বা বিভিন্ন দুধ, ডিম, মাংস, এই জাতীয় প্রোটিন, ভালো প্রোটিন আমাদেরকে দিতে হবে। প্রচুর পানি খাওয়ার অভ্যাস আমাদের তাদের শিখাতে হবে। বয়স্কদের ক্ষেত্রে দীর্ঘদিন যারা বাত ব্যথা আক্রান্ত আছেন, বিভিন্ন হাড় ও জোড়ার কারণে, আর্থ্রাইটিসের কারণে বা জীবন দশায় বিভিন্ন ইনজুরির কারণে হয়ে থাকে, তাদের অ্যাডভান্স রিহ্যাব ফিজিও অত্যন্ত কার্যকরী। পাশাপাশি বিভিন্ন অ্যারোবিক্স এক্সারসাইজ, সাঁতার কাটা, হাঁটা, হালকা জগিং, সকালে রোদে হাঁটা বা রোদে ঘামানো, অত্যন্ত কার্যকরী। পাশাপাশি পানি, হাইড্রেশন খুবই ইম্পর্টেন্ট। একজন সুস্থ স্বাভাবিক মানুষ 2 থেকে 3 লিটার পানি প্রতিদিন খেতে হবে। এই পানির অভাবে অনেকের ব্যথা বেদনা আমাদের শরীরে দেখা দিতে পারে, তো পানি আমরা নিয়মিত যেন খাই। অনেকে মানসিক রোগ থেকে ব্যথা বেদনা হতে পারে, অ্যাংজাইটি থেকেও হতে পারে, পরিমিত ঘুম না হওয়ার কারণে আপনার এই ব্যথা বেদনা হতে পারে। সো এই বিষয়ে আপনাদেরকে সচেতন হতে হবে, অ্যাংজাইটি স্ট্রেস কমিয়ে ফেলতে হবে, ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। সর্বোপরি আমাদের prevention is better than cure. যত প্রিভেনশন আমরা নিতে পারি তত আমরা বাত ব্যথা মুক্ত থাকতে পারবো। পরিশেষে একটি কথা বলবো, মহান রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত বলে পৃথিবীতে পাঠিয়েছে এবং বলেছে তোমরা আমার সৃষ্টি দেখো, আমাকে উপলব্ধি করো। তো সৃষ্টি দেখতে গেলে আমাদের মুভমেন্টের দরকার। আমরা যে কোনো ব্যথা বেদনা হলে চেয়ারে বসে নামাজ পড়বো, সিঁড়ি বাইবো না, মুভমেন্ট করবো না, চলাফেরা বন্ধ করে দিব, এটা করা যাবে না। তবে হ্যাঁ, চিকিৎসকের পরামর্শে সাময়িক বিরতি আপনি দিতে পারেন, কিন্তু এর মধ্যে আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে। চিকিৎসার পাশাপাশি আপনাকে আস্তে আস্তে জীবনযাপন আবার স্বাভাবিকভাবে উঠবস করে নামাজ পড়া, হাঁটা চলাফেরা অভ্যাস করা, মুভমেন্ট করা, কায়িক পরিশ্রম করা, সাঁতার কাটা, এই যে দৈনন্দিন জীবন আচরণ, নিয়মিত নামাজ পড়া, প্রয়োজনে সিয়াম পালন করা, এগুলো আমাদের স্বাস্থ্য সচেতনতা এবং সুস্বাস্থ্য এবং ব্যথামুক্ত রাখতে অত্যন্ত কার্যকরী এবং বিভিন্ন রিসার্চে তাই প্রমাণিত। সবাই ভালো থাকবেন। ভিডিওটি আশা করি সবার উপকারে আসবে, আপনারা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।